Hi friends, কেমন আছে সবাই? এই চলে আসলাম আজকে আমাদের পিঠা উৎসব করতে শারজা ন্যাশনাল পার্কে। এই যে চলে এসেছি, এখন অনেকে আসেনি, আমরা অপেক্ষা করছি সবার জন্য। তো চলো সাথে থাকবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
কোথায় উনি? আমরা নিয়ে আসি, টাকা তো নিয়ে আসতে পারলাম।
মিঠুদা আছে।
বোন কেমন? হ্যাঁ আছি, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, হুম, সব কই মাত্র তো চারজন।
কে রুদ্রা বসে খেলে করছে?
ঝুলা সব এখানে।
আমাদের মানুষ আরো অনেক বাকি আছে, সবাই আস্তে আস্তে করে আসছে।
শুভেচ্ছার স্বাগতম, বিশ্বনাথ দার আগমন।
তোমারে বললাম লাস্ট ইয়ারের জায়গা, তুমি ওইদিকে।
আপনি কি এটা হাঁটার হাঁটার কথা ফুলফিল করতেছেন না?
আমাদের পিঠা আরো চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কেমন হয়েছে দাদা? আমি হ্যাঁ, জাজরা কি বলে একটু দেখি কোনটা কেমন হলো।
কত রকমের,
হ্যাঁ অনেক রকমের পিঠা।
এই জাজমেন্ট কি অবস্থা হয়ে গেছে কিন্তু। Give them, give them time to take the decision. না, সেটা আমরা বুঝে নেব পরে।
থেকে কিনে আনছে ফার্স্ট সেকেন্ড থার্ড।
তো কি এগুলা ওগুলা বাজার থেকে কিনা? এর আসল পিঠা হলো এখানে।
উর্মি ফার্স্ট হবে না? হ্যাঁ,
এটা ভাপা পিঠে না গো? ভাপা, হ্যাঁ, ভাপা পিঠে।
হ্যাঁ, ভাপা পিঠা এগুলা।
নিয়ে এসেছি, বসুন। অর্ধেক অর্ধেক হলেও খাবেন।
সবাই গিয়ে ফেলছে, সবাই গিয়ে ফেলছে, সবাই গিয়ে ফেলছে, রাগি ফেলে। চারিপাশে ফুল গাছ। আজকে হচ্ছে সানডে, এখানে ছুটির দিন, তো সবাই চলে আসে এখানে।
এখানে সকালের দিকে সানডেতে মানুষ,
হ্যাঁ, দল বেঁধে চলে আসে এখানে। দুপুরে লাঞ্চ করবে, প্রায় রাত অবধি, সন্ধ্যা অবধি এখানে সবাই থাকে।